আমরা এই নদীকে বাঁচাতে চাই, এই নদীকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরতে চাই এবং সেটা করতে হলে এই দিনের বেলা নদীতে ভ্রমণ একটা, আমি দুনিয়ার যেখানে গিয়েছি সেখানে কিন্তু আমি সবসময় যেখানে যাই আমি ওই ইতিহাস খুঁজি, সেই দেশের ইতিহাস খুঁজি। এবং এই পর্যন্ত আমি 44টা বইয়ের ভেতরে আমার 12টি বই আছে ভ্রমণ কাহিনী, তার মধ্যে আমি ইতিহাস তুলে ধরেছি। আমি জানি শফিক এখানে আছেন, আমি যখন গেলাম ওনার সাথে লাস্ট ফার্স্ট টাইম, এর আগে আমি জেনেভা গিয়েছি, সেখানে 20 ইউরো দিয়ে আমি এই ধরনের একটা আপনার প্যাডেল স্টিমারে চড়েছি, 20 ইউরো। আর খাওয়ার মতো অবস্থা ছিল না, কারণ ওখানে যা হাত দিতাম তার মনে হতো যে আগুন জ্বলছে হাতে। তো বাইরের থেকে কলা আর রুটি নিয়ে গিয়ে খেয়েছে, কিন্তু I travel in this part. যদিও সুইজারল্যান্ডের মতো দৃশ্যপট হয়তো আমাদের এখানে নেই, কিন্তু আমাদের এখানে এই দৃশ্যপটটা খুব খারাপ নয়। আপনারা যারা এখন এখানে বসে আছেন, আমি আশা করব যে একটু ফিরতি পথে আমরা সামনে বসবো এবং আমরা এই নদীর দৃশ্যপটটি দেখব। এটা করার পরে আমি যেটা আলোচনা করেছিলাম সেটা হলো যে সরকার কোনো business করতে পারে না। আপনি দেখেন এই লঞ্চগুলো যেভাবে চলে, এটাকে যদি আমি প্যাসেঞ্জার চালাই তাহলে দুদিন পরে দেখা যাবে যে লসে চলে যাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই আরেকটি বিষয় হলো যে অনেকে মনে করেন যে এটা কেন প্যাসেঞ্জার চালানো যাবে না। প্যাসেঞ্জার চালানো যাবে না এই জন্য আইএমও কনভেনশনে 100 বছর পুরনো কোনো জাহাজ প্যাসেঞ্জার চালাতে পারে না। এটা হয় ঐতিহ্যের কারণে আপনি এটাকে চালাতে পারেন, ঐতিহ্য বা ইতিহাস বা যেটাকে বলি হেরিটেজ। তো আমি এটাকে হেরিটেজ জার্নি হিসেবে নাম দিয়েছি এবং এটা দিয়েছি একজন অপারেটরকে। আমরা একটা অপারেটরকে দিচ্ছি যিনি আপাতত সপ্তাহে একদিন চালাবেন, দুদিন, শুক্রবার ছাড়বে, বরিশাল পর্যন্ত যাবে, বরিশাল থেকে ফিরে আসবে। বরিশালকে এই কারণে যে এক সময় বরিশালে যেতে এই নদীপথ ছাড়া কোনো উপায় ছিল না এবং বরিশালের লোকের সবচেয়ে বেশি প্রিয় ছিল এই স্টিমার। যে কারণে আমি নিজে, অনেকে মনে করেন যে আমার বাড়ি বরিশাল সেজন্য, অ্যাকচুয়ালি না, বরিশালের লোক খুবই আপনার স্মৃতিকাতর এটার জন্য আমাকে প্রায় ধরেছেন, স্যার কবে আসবে। আমি আশা করি যে আগামী 19 তারিখ থেকে বোধহয় এটা চলাচল শুরু হবে। হ্যাঁ, 21 তারিখ থেকে চলবে এবং বরিশালের লোকজন যারা আছেন তারা ঘাটে আসবেন রিসিভ করার জন্য। ইনশাল্লাহ আশা করি এটা কোনো পর্যটন মন্ত্রণালয়ের বিষয় নয়, এটা নৌ পরিবহনের একটি পর্যটন, যদি বলি যে নদী পর্যটন, শুধুমাত্র নদী দেখার জন্য যারা নদী দেখতে চান তাদের জন্য। আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এটা আমি মনে করি যে আমার কোনো কৃতিত্ব নয়, পুরোটাই এই মন্ত্রণালয় এবং বিশেষ করে বিআইডব্লিউটিসি যারা কাজ করেছেন এটার পিছনে, আমাদের ডকইয়ার্ডে এটা কাজ তৈরি হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।